বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। চলো আজকে আমি তোমাদের সাথে এই রকম একটা ডিজাইন শেয়ার করব। তো এটা আমি অনেক আগেই বানিয়েছি, আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই ডিজাইনটা কিন্তু আমি একটা নাইটিতে বানাবো। তো চলো তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এটা যে কোনো নাইটি চুড়িদারে বানিয়ে নিতে পারবে। তো ফার্স্টেই দেখো আমি এটা চার ভাঁজ করে নিয়েছি। তো এটার উপরেই কাটিং করে আগে দেখিয়ে দিচ্ছি।
খুব পুরো কাটিংটা কিন্তু আমি করেই নিয়েছি। এবার তোমাদের মাপগুলো বলে দিচ্ছি। এই লম্বায় কিন্তু আমি দশ রেখেছি, আর দেখো এই বুকের লাইনটা কিন্তু আমি চোদ্দো রেখেছি, মিডিল লাইনটা চোদ্দোর থেকে একটু কম। তো এইভাবে করে আমি কিন্তু কাটিং করেছি। আর বগলের শেপটা আমি কিন্তু নয় দিয়েছি। তো এটা একটা নর্মালি ফ্রি সাইজ আমি নাইটি বানাবো, তো ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো আমি তোমাদেরকে মাপটা একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এখান থেকে কিন্তু আমি তিন ইঞ্চিতে পয়েন্ট করব। তো এবার কি করব দেখো, আজকে একটা সহজ টেকনিক দেখাচ্ছি। তো দেখো এবার কিন্তু আমাকে এই যে এই কোনা ধরে দেখো ভাঁজ দিতে হবে। তো আমি যে তিন ইঞ্চিতে পয়েন্ট করেছিলাম এটা সোজাসুজি কিন্তু ভাঁজ দিয়ে দিলাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো নিচের দিকটা মোটামুটি সাড়ে ছয় থেকে সাত, মানে যে যতটা গলা বড় করে পরতে চাও ততটাই রাখবে। আমি মিডিয়াম রাখছি, তো আমি এখানে সাড়ে ছয়ের মধ্যে পয়েন্ট করে নিচের দিকটা আমি টেনে নিলাম। এবার দেখো এবার আমি এটাকে রাউন্ড শেপ আঁকবো। তো যেরকম নর্মালি রাউন্ড শেপ আঁকা হয় সেম কিন্তু ওই রকম নর্মাল রাউন্ড শেপ দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি এটা কাটিং করলে কেমন আসছে। তো আমি এটা এবার কাটিং করে নেব। তো দেখো কাটিং করার পর ঠিক এই রকম একটু গলা বড় হয়ে কাটিং হবে। তো এটাকেই আমাকে ডিজাইনের সাথে জুড়ে ছোট করতে হবে। তো নর্মাল এটা দেখো এইভাবে করে কাটিংটা করে আমি রেডি করে নিলাম। তো এবার কি করতে হবে দেখো, এখানে আমি একটা প্লেন সাদা কিন্তু কাপড় নিয়ে নিয়েছি। তো এটার ওপরে আমি কিন্তু আজকে ডিজাইনটা বসাবো।
তো দেখো এখানে একটা টেকনিক দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো গলা কাটিংটা তোমরা কিন্তু এইভাবেও করে নিতে পারো। যে কাটিংয়ের টুকরোটা তোমরা পেয়ে গেলে তো এই টুকরোটা বসিয়েই কিন্তু সেমভাবে এঁকে নিয়ে কাটিংটা করে নিতে পারো।
এবার কি করতে হবে দেখো, তো এবার কিন্তু আমাকে চারি কোল দিয়ে সেম আড়াই ইঞ্চি বা দু ইঞ্চি তোমরা কিন্তু বাড়িয়ে নেবে। তো আমি এখানে কিন্তু আড়াই ইঞ্চি মাপ করে বাড়িয়ে যেরকম রাউন্ড শেপ টেনেছিলাম ঠিক সেই রকম রাউন্ড শেপই কিন্তু আর একবার আমি নিচ দিয়ে টেনে দিচ্ছি। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি এটা কাটিং করে কেমন হচ্ছে। তো এবার দেখো, এবার কিন্তু এটা কাটিং করে নিচ্ছি। তো কাটিং করে নেওয়ার পরে দেখো এটা একটা গলার শেপের ডিজাইন কিন্তু চলে এসেছে। তো এর ওপরেই কিন্তু আমি কিভাবে ডিজাইন করব সেগুলো তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু এই রকম লম্বা করে এই কাপড়ের টুকরো নিয়েছি। তো লম্বায় অনেকটাই বড় নিয়ে নেবে, কারণ এখান থেকে আমাকে ছোট ছোট টুকরো বার করতে হবে। তো চওড়াটা তোমাদের আমি বলে দিচ্ছি, এটা আড়াই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি থাকলেই ঠিকঠাক। তো এই লম্বা কাপড়টা এবার আমি কি করব দেখো, সোজা কিন্তু আমি এই যে এর ওপর দিয়ে একটা ভাঁজ দিয়ে দেখো আমি সেলাই দিয়ে দিচ্ছি। তো এটা আমাকে সেলাই দিয়ে কিন্তু আগে জয়েন করে নিতে হবে। এবার দেখো, এবার কিন্তু আমি এটাকে সোজা করে নিচ্ছি। তো এই সেফটি পিন দিয়েই আমি সোজা করে নিই। তো এইভাবে করে সোজা করার পর আমাকে কি করতে হবে তোমাদের একটা কাজ আমি দেখিয়ে দিচ্ছি।
তো দেখো আমি যেদিক দিয়ে সেলাইটা দিয়েছিলাম সেম কিন্তু ওই দিকটা দেখো আমি ভিতরের দিকে রাখছি, রাখার পরে এটা কিন্তু আমি সোজা করে নিচ্ছি। তো দেখো এই যে মানে সমান করে আমি আগে এইভাবে করে চেপে এটাকে দেখো হাতের সাহায্যে এরকম করে প্রেস করে নেব। তো তাহলে কিন্তু ওই যে আমার দাগ লাইন ছিল যেটা যেটা দিয়ে আমি সেলাই করেছি ওটা ভিতরের দিকে থেকে যাবে আর উপরের দিকটা সুন্দরভাবে ফিনিশিং দেখা যাবে।
এবার এই কাপড়টা আমি কিন্তু টুকরো টুকরো করে কেটে নেব। তো আমি আড়াই ইঞ্চি মাপ করে দেখো টুকরো করে কেটে নিচ্ছি দাগ দিয়ে। তো এই একই মাপে কিন্তু আমার অনেক টুকরো লাগবে। তো ওই টুকরোগুলো আমি এবার সবগুলো এক জায়গায় করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কিভাবে ডিজাইনটা তৈরি করব। তো এবার দেখো, এবার কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো এই যে এর ধারের কোল দিয়ে আমি এই টুকরোগুলোকে বসিয়ে দেব। তো প্রত্যেকটা টুকরো কিন্তু পরপর বসাবো। দেখো সামনের দিকটা আমি কিন্তু একদম সমান সমান করে মানে বসিয়ে দিচ্ছি, কারণ নিচের দিকটা একটু বাড়তি আছে বলে হালকা একটু গ্যাপিং রেখে সমান মাপ করে হয়ে যাবে। তো আগে আমি এই গলার দিকটা জুড়ে রেডি করে নিচ্ছি।
এবার দেখো, এবার নিচের দিকটাও জুড়বো। তো নিচের দিকটাও কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে, হয়তো একটু হালকা হালকা গ্যাপিং লাগবে, কিন্তু ওটা কিছু মনে হবে না। মানে সেম যেভাবে আমি উপরটা বসিয়েছি নিচের দিকটা সেই পয়েন্ট ধরেই কিন্তু আমি চারি কোলের রাউন্ড দিয়ে আগে দেখো এইভাবে সেলাইটা করে নিচ্ছি, নিয়ে এটাকে সেট আপ করে দিচ্ছি। তো এটা সেট আপ করে নিলে আমার কিন্তু এই ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। এবার দেখো, এবার কিন্তু সমস্ত আমার জোড়া হয়ে গেছে। তো কি করব না, সাইডে যে একটু এক্সট্রা যেগুলো রয়েছে ওগুলো আমি সুন্দরভাবে কেটে দেখো সুন্দর করে আমি কিন্তু এটা ফিনিশিংটা দিয়ে দিলাম। এবার এখানে কি করতে হবে, আমার কিন্তু দুটো গলাপট্টি লাগবে। তো আমি দুটো দেখো এই কালারের কাপড় টুকরো কেটে নিয়েছি। তো এগুলো বাঁকা বাঁকা করে কাটবে। তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে আমি উপরের অংশটা যে গলাটা তৈরি করেছি, তো এই মাপটা ধরে তোমরা মেলাবে। এখান থেকে কিন্তু সুন্দরভাবে তোমরা মিলিয়ে দেখো এই অবধি রাখবে, রেখে কেটে দেবে, আর নিচেরটা এক ইঞ্চি বাড়াবে। এবার দেখো এই গলাপট্টিটা কিভাবে সেট করবে না, দেখো উল্টো দিকে কিন্তু আমি আগে দেখো সমান করে সুন্দরভাবে এই যে এখান থেকে দেখো জয়েন করে আগে সেলাইটা করে নিচ্ছি। প্রত্যেক জায়গায় কিন্তু আমি কাটিং লাগিয়ে দেব। তো কাটিং লাগিয়ে নিয়ে এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা একেবারেই কিন্তু সোজা হয়ে সেলাই হয়ে যাবে। এবার পট্টিটা সামনের দিকে নিয়ে চলে এসেছি, দিয়ে দেখো একবারে মুড়ে উপর দিয়ে আমি সুন্দর করে দেখো সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এইভাবে সেট আপ করে দিলে উপরের পট্টিটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো উপরের দিকের কাজটা কিন্তু আমার হয়ে গেল। তো এবার দেখো এ আমি এইভাবে করে সেটিং করলাম, আর নিচেরটা একটু অন্যরকমভাবে সেটিং করব, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এবার আমি নিচের পট্টিটা আজকে একটু অন্যরকমভাবে সেটিং করা দেখাচ্ছি। তো দেখো এখান থেকে ধরছি, এই যে এই আমার নাইটির কাটিংটা ছিল, তো এই গলার এখান থেকে নিয়ে দেখো কিছুই না, একেবারেই করার জন্য আমি কুচিটা একই সাথে এই পট্টি কাপড়ের উপর দিয়ে জুড়ে দেব। তো ভিতর দিক দিয়েই জুড়ছি, তোমাদের অসুবিধা হলে আগে পট্টি কাপড়টা রাখবে, তারপরে এটা জুড়ে নেবে। তো আমি এইভাবে করেই হয়ে যাবে বলে তোমাদেরকে এইভাবে করেই দেখিয়ে দিচ্ছি।
এবার কি করতে হবে দেখো, এবার কিন্তু এই পট্টি কাপড়টা আমি দেখো এর ওপর দিয়ে আর একবার উল্টিয়ে আমি ভাঁজ করে নিচ্ছি। তো এই ভাঁজটা একেবারেও দেওয়া যায়, আবার এইভাবে দিলেও কিন্তু সুন্দর হয়। তো আমি এটার ওপর দিয়েই দিয়ে দিচ্ছি, দিয়ে কিভাবে সেট আপ করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো, এবার আমি যে গলার ডিজাইনটা তৈরি করেছিলাম সেই গলার ডিজাইনটার ওপর দিয়ে আমি এটাকে দেখো কিভাবে রাখছি। তো এইভাবে রেখে এবার উপর দিয়ে একটা সুন্দর করে সেলাই দিলেই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে করে আজকে আমি কিন্তু গলা পট্টি জোড়াটাও তোমাদের একটা টেকনিক দেখিয়ে দিলাম। তো যার যেটা সুবিধা সে সেই টেকনিকে কাজ করবে, দেখবে ভীষণ সুন্দরভাবে কাজ হবে। তো এইভাবে করে আজকে আমি এটা জুড়ে নিলাম। আর দেখো এবার এখানে আমার আরেকটু কাজ আছে। তো আমি এখানে ছুঁচ সুতো নিয়েছি, নেওয়ার পরে দেখো এই যে এইগুলো আমি সেট আপ করেছিলাম, ঠিক মিডিল পয়েন্ট ধরে আমি কিন্তু দেখো ছুঁচ সুতোর সাহায্যে মাঝের দিকটা বেঁধে দিচ্ছি। তো এটা সুন্দর করে বাঁধার সময় একটা করে মতি বসিয়ে দেব, তাহলে আরও সুন্দর লাগবে। তো এইভাবে করে প্রত্যেকটা দেখো আমি বেঁধে এনে তারপরে তোমাদের দেখাচ্ছি যে ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো কত সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গেছে। তো এই গলার ডিজাইনটা একটু অন্যরকমভাবে করলাম, গলা কাটিংটা আমি একটু রাউন্ড শেপেই করেছি। তো তোমাদেরকে আমি দেখিয়েও দিচ্ছি যে এটা কত সুন্দর ফিনিশিং এসেছে আর কেমন লাগছে। তো বন্ধুরা আমার আজকের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সবাই কিন্তু অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।